দাদা, আমাকে না ভালো দেখে জুতো দেখান তো।
হ্যাঁ ম্যাডাম, এক্ষুনি দেখাচ্ছি, আসুন এদিকে আসুন। দেখুন ম্যাডাম, এই জুতোটা আপনার পায়ে হেভি লাগবে, পরে দেখুন।
लेकिन एक सेकंड।
হুম হুম না, এটা পছন্দ হচ্ছে না, অন্যটা দেখান।
পছন্দ হচ্ছে না? দাঁড়ান, আরো ভালো একটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা দেখুন।
বাহ, এটা তো খুব সুন্দর লাগছে। দাদা, এই জুতোটার দাম কত?
ম্যাডাম, এমনিতে তো এই জুতো আমরা ছশো টাকা করে বিক্রি করি, আপনার জন্য পাঁচশো টাকা।
ঠিক আছে, তাহলে এটা প্যাক করে দিন।
আচ্ছা,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এনে দিদি আপনার বিলটা, এই যে জুতো।
এ নিন আপনার টাকাটা।
लेकिन एक सेकंड।
আচ্ছা দিদি, আপনার তো পাঁচশো টাকা হয়েছে, আপনি আমাকে হাজার টাকা দিলেন কেন?
দাদা, আপনি কি হিসাবটা কম বোঝেন? এক পায়ের জুতো যদি পাঁচশো টাকা হয়, দুই পায়ের নিশ্চয় হাজার টাকা হবে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
এখানে আমি জন্য তাই, অন্য কেউ হলে না আপনাকে ঠকিয়ে দিয়ে চলে যেত।
Women.
এই দোকানদার হিসাব টিসাব পারে না, কি করে যে দোকানদারি সামলাবে।